আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা এম এ প্রথম বর্ষের এডুকেশনের স্টুডেন্ট আছো তাদের যে পরীক্ষা হবে ফেব্রুয়ারি মার্চের দিকে, সেই পরীক্ষার ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে আজকে আমি আলোচনা করব। ওভারঅলটা যে কি কি ধরনের প্রশ্ন এবার আসতে পারে, সেই কোশ্চেনগুলো যদি তোমরা আমি যেই কোশ্চেনগুলো সাজেশনে দিয়েছি সেগুলো যদি করে যাও, আশা করি তোমরা এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে। এবং কোশ্চেনগুলো আমি যেভাবে বলবো তোমরা সেইভাবে পড়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা বলে দিই যে ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য না হারিয়ে একটু মনোযোগ সহকারে দেখবে, কারণ প্রশ্নগুলো কিভাবে পড়তে হবে বা কোন টপিক থেকে কতটুকু পড়তে হবে সেগুলো কিন্তু আমি ভিডিওতে বলতে থাকবো কোশ্চেন বলার সঙ্গে সঙ্গে। তাই ভিডিওটা যদি স্কিপ করে যাও, কিছুটা এগিয়ে দেখো, তাহলে কিন্তু সেই বিষয়গুলো তোমাদের অজানা থেকে যাবে। তো ধৈর্য না হারিয়ে ভিডিওটা একটু মনোযোগ সহকারে ওভারঅলটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখবো। আর একটা কথা, যদি তোমাদের মনে হয় এই যে সাজেশন দেওয়া হয়েছে এই সাজেশনের অ্যান্সারগুলো কোথায় পাবো সেটা বলে দিলে ভালো হয়, বা তোমাদের যদি মনে হয় অ্যান্সারগুলো এক জায়গায় গুছিয়ে যদি ম্যাম আপনি প্রোভাইড করেন সেক্ষেত্রে ভালো হয়। তো সেটা আমার কাছে এই সাজেশন অ্যাকর্ডিং নোটস রেডি আছে, যদি তোমরা কেউ চাও নোটস নিতে সেক্ষেত্রে আমি ভিডিওতেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দেখবে আমি কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করব। তো সেই কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা সেই নোটসগুলো নিতে পারো। তাহলে চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তবে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের, যারা তোমাদের প্রথম বর্ষের স্টুডেন্ট আছে তাদেরকে শেয়ার করে দিও, কারণ এরপরে আমি অন্যান্য যে তোমাদের পেপারগুলো আছে এডুকেশন রিলেটেড সেগুলোর উপর কিন্তু সাজেশন দেব। ফাইনাল ইয়ারেরও যেমন দেব, ফার্স্ট ইয়ারের যেরকম দিচ্ছি সেরকম অন্যান্য পেপারগুলোরও দিতে থাকবো। তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখবো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। এডুকেশনের মডিউল ওয়ান মানে ফার্স্ট পেপারের মডিউল ওয়ান যেটা আমাদের আছে ফিলোসফি অফ এডুকেশন, তাতে এইটিন মার্কসের উপর যে কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে সেগুলো আমি এখানে বলে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। শেষে আমি বলে দেব যে কটা প্রশ্ন কোথা থেকে কত নাম্বারের অ্যান্সার পড়তে হয়, সেটা আমি ভিডিও শেষে বলে দেবো তোমাদের।
তো সেক্ষেত্রে দেখো, প্রথমেই আমি যে প্রশ্নটা রেখেছি সেটা হলো নাম্বার ওয়ান, প্রকৃতিবাদ কাকে বলে? প্রকৃতিবাদীদের মতে প্রকৃতিবাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষক সম্পর্কে আলোচনা করো। তো প্রকৃতিবাদ কাকে বলে এই প্রশ্নটার অ্যান্সার যখনই তোমরা করবে সেক্ষেত্রে প্রকৃতিবাদ কথাটা কোথা থেকে উদ্ভূত হয়েছে সেটা একটু দেওয়ার চেষ্টা করবে। তারপর কোনো সংজ্ঞা দিলে বা কাকে বলে দিলে সেটা ঠিক আছে। নেক্সট, প্রকৃতিবাদের শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম ও শিক্ষক, এগুলো প্রত্যেকটা পয়েন্টকেই কিন্তু তোমরা ফাইভ মার্কস এর মতো করে তৈরি করবে। দেখো আমি দিয়েছি three plus five plus five plus five, মানে এই কোশ্চেন গুলো কিন্তু ফাইভ মার্কস এর মতো করে তোমরা তৈরি করবে। নেক্সটে চলে যাই, প্রয়োগবাদ কি? প্রয়োগবাদে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি সম্পর্কে কি বলা হয়েছে? এটাও সেম, তোমরা প্রয়োগবাদ কি এটা থ্রি মার্কস এর মতো করে তৈরি করবে। একইভাবে যে প্রয়োগবাদ কোথা থেকে উদ্ভূত হয়েছে, প্র্যাগমাটিজম কথাটার ভেঙে ভেঙে প্র্যাগমা কথাটার অর্থ কি, টিজম কথাটার অর্থ কি, এগুলোকে নিয়ে তোমরা এই প্রয়োগবাদ কথাটা কি বা প্রয়োগবাদ কাকে বলে এই অ্যান্সারটা কিন্তু তৈরি করবে। এবং কাকে কোনো তোমার দার্শনিকের সংজ্ঞা যদি দিতে পারো খুবই ভালো হয়। তো এটা থ্রি মার্কস এর মতো করে তৈরি করবে, কারণ এটা আসলে থ্রি মার্কস এর মতো আসবে। নেক্সট, প্রয়োগবাদী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি সম্পর্কে কি বলে, এগুলো প্রত্যেকটাই সিক্স মার্কস অর ফাইভ মার্কস এর মতো করে তৈরি করবে। যদি এই সেটটা আসে তাহলে কিন্তু আমাদের মার্কস ডিভিশনটা থাকবে three plus five plus five plus five, যেরকম এক নম্বরের মার্কস ডিভিশনটা আছে। আর যদি এটা না এসে শুধুমাত্র শিক্ষায় প্রয়োগবাদী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম ও পদ্ধতি সম্পর্কে কি বলা হয়েছে এটা আসে, তাহলে এরকম six plus six plus six করে আসবে। তাহলে বোঝা গেল টু নাম্বারের অ্যান্সারটা কিভাবে লিখবো। নাম্বার থ্রিতে দেখো, রুশোর প্রকৃতি অনুযায়ী শিক্ষা সম্পর্কে কি বলেছে, মানে কি রুশোর যে প্রকৃতিবাদী শিক্ষা সেটা সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। কত মার্কসের মতো করে রেডি করবে দেখো, সিক্স মার্কসের মতো করে রেডি করবে। রুশোর নেতিবাচক শিক্ষা ও নারী শিক্ষা সম্পর্কে লেখো, এগুলো সিক্স মার্কসের মতো করে রেডি করবে। দেখো অ্যান্সার মার্কস ডিভিশন দিয়েছি six plus six plus six. Next, বাস্তববাদের অর্থ কি, এটাও তাই প্রয়োগবাদ প্রকৃতিবাদ যেভাবে তৈরি করবে কাকে বলে বাস্তববাদও সেইভাবে তৈরি করবে। তারপর দেখো টু মার্কসের মতো করে কিন্তু তৈরি করবে বা টু মার্কসের মতো করে তৈরি করবে। নেক্সট, বাস্তববাদের প্রকারভেদ লেখো, এটা এইট মার্কসের মতো করে তৈরি করবে। আর শিক্ষায় বাস্তববাদের প্রভাব লেখো, এটাও এইট মার্কসের মতো করে তৈরি করবে। আর বাস্তববাদের প্রকারভেদ যখন লিখবে তখন কিন্তু মনে রাখবে প্রত্যেকটা প্রকারভেদ দেওয়ার চেষ্টা করবে। আর শিক্ষায় বাস্তববাদের প্রভাবটাও কিন্তু প্রথমে একটু ইন্ট্রোডাকশন দিয়ে তারপরে শিক্ষায় বাস্তব প্রভাব তোমাদের যার কাছে যেরকম নোটস আছে সেরকম লিখবে।
আমি যেরকম ভাবে বলছি সেরকম ভাবে যদি নোটটা তৈরি করো সেক্ষেত্রে নাম্বার বেশি পাওয়া যায়, সেই জন্য। আর যদি মনে হয় এরকম টাইপের নোটস আমাদের কাছে নেই ম্যাম, আপনার কাছ থেকে নেব, তো সেক্ষেত্রে সেটাও করতে পারো, প্রবলেম নেই। সেক্ষেত্রে আমি যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের এখানে প্রোভাইড করছি সেই কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে, তাহলেই আমি তোমাদের নোটসটা প্রোভাইড করতে পারবো। তাহলে চলো নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে দেখো বারো নম্বরের প্রশ্ন কি কি আসতে পারে সেটা আমি এখানে তোমাদের সাথে আলোচনা করব। ফার্স্টেই দেখো নাম্বার ওয়ান, ফ্রয়েবেলের মতে শিক্ষার লক্ষ্য, শিক্ষার পাঠ্যক্রম, শিখন পদ্ধতি কেমন হওয়া উচিত এ সম্পর্কে তোমরা টুয়েলভ মার্কসের মতো করে রেডি করবে। প্রত্যেকটা পার্টি কিন্তু সিক্স মার্কসের মতো করে রেডি করবে, মানে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি প্রত্যেকটাই সিক্স মার্কসের মতো করে রেডি করবে। কারণ এখান থেকে তোমাদের হয়তো দুটো তুলে দিল, শিক্ষার পাঠ্যক্রম পদ্ধতি সিক্স প্লাস সিক্স করে দিতে পারে, বা লক্ষ্য পাঠ্যক্রম যে কোনো কিছু দিতে পারে সিক্স মার্কসের মতো, তার থেকে বেশি দেবে না, তাই সিক্স মার্কসের মতো করে রেডি করবে। আরেকটা অরে কোশ্চেন আছে দেখো, ফ্রয়েবেলের উপহার ও বৃত্তি সম্বন্ধে লেখো, মানে গিফট অকুপেশন যে পার্টটা আছে, তোমরা এডুকেশনে এম এ করছো মানে এডুকেশন সম্পর্কে মোটামুটি জানোই আমি ধরে নিচ্ছি, ওই কেউ অনার্স পড়েছো বা কেউ বিএড এ পড়েছো, তো সেক্ষেত্রে ফ্রয়েবেলের যে গিফট অকুপেশন কনসেপ্টটা আছে ওই অকুপেশনটা কিন্তু ডিটেলসে এখানে সিক্স মার্কসের মতো করে রেডি করবে। এটা কিন্তু টিকাতেও দিতে পারে, আবার এখানে ব্রড কোশ্চেনের মধ্যে পার্ট কোশ্চেন হিসাবে কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট দেখো, গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি কেমন হওয়া উচিত, এটাও সেম সিক্স মার্কসের মতো করে প্রত্যেকটা পার্ট তৈরি করবে। পরে আরেকটা প্রশ্ন রেখেছি, গান্ধীজির বুনিয়াদী শিক্ষা, এর মধ্যে কি কি পড়তে হবে দেখো ব্র্যাকেট করে দিচ্ছি আমি, কেন বুনিয়াদি বলা হয় বুনিয়াদী শিক্ষাকে, তার সুবিধা পড়বে, বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য পড়বে, সীমাবদ্ধতা পড়বে, প্রত্যেকটাই কিন্তু সুবিধা, বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা সিক্স মার্কসের মতো করে তৈরি করবে। আর কেন বুনিয়াদি বলা হয় এটা ফাইভ মার্কসের মতো করে তৈরি করলেই হবে। নেক্সট নাম্বার থ্রি, রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি কি হওয়া উচিত, এগুলো প্রত্যেকটাই সিক্স মার্কসের মতো করে প্রত্যেকটা পয়েন্ট তৈরি করবে। নেক্সট আরেকটা পরে প্রশ্ন রেখেছি, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তায় শান্তিনিকেতন, এটা একটু ক্রিয়েটিভ কোশ্চেন, এটা অনেক সময় দিয়ে দেয়, শান্তিনিকেতন বা বিশ্বভারতী অনেক সময় দিয়ে দেয়। তো সেক্ষেত্রে সেটা যখন তৈরি করবে তখন কিন্তু রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার যে পাঠটা, মানে এই যে আমি প্রথম যে পাঠে দিয়েছি শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি, এগুলোকে কিন্তু তখন এই প্রশ্নটা রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তায় শান্তিনিকেতন এর মধ্যে কিন্তু আনতে হবে।
এবং শিক্ষার পাঠক্রম তোমার শিক্ষালয় সম্পর্কে কি বলেছেন রবীন্দ্রনাথ সেটাও কিন্তু আসবে। যেহেতু শান্তিনিকেতন একটা এডুকেশন সিস্টেম সেখানে তিনি গড়ে তুলেছিলেন, সেখানে গাছের তলায় উনি শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন মুক্ত আকাশের নিচে, তো সেই এডুকেশন সিস্টেমটা স্কুলে কেমন তিনি করেছিলেন সেটাকে বলার জন্য কিন্তু রবীন্দ্রনাথের মতে শিক্ষালয় বা বিদ্যালয় কেমন হওয়া উচিত সেটাও কিন্তু এখানে অ্যাড করতে হবে। পাশাপাশি শিক্ষকের ভূমিকা কি হয় শিক্ষাক্ষেত্রে রবীন্দ্রনাথের মতে সেটাও কিন্তু অ্যাড করতে হবে। তো এইভাবে কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার তোমরা তৈরি করবে। যদি মনে হয় অ্যান্সারটা নেই, সেক্ষেত্রে আমি যেটা তোমাদের বললাম যে তোমাদের যে নাম্বারটা আমি প্রোভাইড করছি সেই নাম্বারটাই কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের যতটা সাহায্য করা করতে পারি আমি করার চেষ্টা করব। নেক্সট নাম্বার ফোর, বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি কেমন হওয়া উচিত? এগুলো প্রত্যেকটা পয়েন্টকে সিক্স মার্কসের মতো করে রেডি করবে। আরেকটা প্রশ্ন আমি এখানে দিইনি কিন্তু বলে দিই, এটাও আসতে পারে, এটার অ্যান্সারটা একটু ক্রিয়েটিভ টাইপের হবে যে বিবেকানন্দের মতে চরিত্র গঠনের শিক্ষা কি বা মানুষ গড়ার শিক্ষা সম্পর্কে বিবেকানন্দ কি বলেছেন, সেটার অ্যান্সারটাও কিন্তু একটু ক্রিয়েটিভ হবে। এই যে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তার সাথে সাথে তোমার জনশিক্ষা সম্পর্কে বিবেকানন্দ কি বলেছেন সেটা দিতে হবে, গণশিক্ষা সম্পর্কে কি বলেছেন সেটাও কিন্তু অ্যাড করতে হবে, যদি বিবেকানন্দের মতে মানুষ গড়ার শিক্ষা দেয় বা চরিত্র গঠনের শিক্ষা দেয়। নেক্সট দেখো, ফাইভ মার্কসে যেটা বলছি যে পাঁচ নাম্বার প্রশ্নে জন ডিউইর মতে শিক্ষার ধারণা, পাঠ্যক্রম ও পদ্ধতি কেমন হওয়া উচিত, এগুলো কিন্তু ফাইভ মার্কসের মতো করে প্রত্যেকটা অ্যান্সার, সরি সিক্স মার্কসের মতো করে প্রত্যেকটা অ্যান্সার রেডি করবে। তাহলে বোঝা গেল টুয়েলভ মার্কসের জন্য কটা প্রশ্ন আমি দিয়েছি, মোট চার পাঁচটা প্রশ্ন দিয়েছি, পাঁচটা করলে মোটামুটি তোমাদের কমন এসে যাবে। নেক্সট দেখো মডিউল ওয়ান এর লাস্টে যে ফোর মার্কস এর কোশ্চেন গুলো আসে সেখানে কি কি কোশ্চেন আমি তোমাদের সাজেশনে দিয়েছি। নাম্বার ওয়ান, সম্পূর্ণ জীবনযাপনের জন্য শিক্ষা কি, ফোর মার্কস এর মতো রেডি করবে। দু নাম্বার, মানবতাবাদের বৈশিষ্ট্যগুলি লেখো, এটাও ফোর মার্কস এর মতো করে রেডি করবে। নেক্সট থ্রি নাম্বার, শিক্ষার গণতান্ত্রিক আদর্শ সম্পর্কে লেখো। নেক্সট, ইসলামিক দর্শনের লক্ষ্য সম্পর্কে কি বলা হয়েছে। নাম্বার ফাইভ, শিক্ষার্থীদের মধ্যে আন্তর্জাতিকতা বোধের বিকাশ ঘটাতে শিক্ষার ভূমিকা লেখো। এই পাঁচটা প্রশ্ন তোমরা ফোর মার্কসের মতো করে রেডি করবে। এবার বলে দিই যে মডিউল ওয়ানে আমাদের মোট কটা প্রশ্ন করতে হবে। দেখো আঠেরো নম্বরের আমাদের একটা প্রশ্নের অ্যান্সার দিতে হয়, যার মধ্যে আমাদের অপশন থাকে দুটো।
টুয়েলভ মার্কসের আমাদের অ্যান্সার করতে হয় দুটো কোশ্চেনের, যার মধ্যে অপশন থাকে পাঁচটা মতো। আর ফোর মার্কসের আমাদের অ্যান্সার করতে হয় দুটো, যার মধ্যে অপশন থাকে চারটে। তাহলে বোঝা গেল মডিউল ওয়ানের কোশ্চেন মডিউল কিরকম হয়, কটা অপশন থাকে, কটা অ্যান্সার করতে হয়। তাহলে চলো এবার মডিউলটা দেখে নিই। মডিউল টু তে দেখো আমাদের আঠেরো নম্বরের মতো করে কোন কোনগুলো রেডি করতে হবে, কোন কোন টপিক। এক, বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন এইটিন মার্কসের মতো তৈরি করবে। মানে কি আমি বলে দিই এর মধ্যে কি কি পড়বে। বিশ্ববিদ্যালয় কমিশন উচ্চশিক্ষা সম্পর্কে কি কি সুপারিশ করেছে, প্রত্যেকটা সুপারিশকে তৈরি করবে সিক্স মার্কসের মতো করে প্রত্যেকটা পয়েন্ট। যেমন বিশ্ববিদ্যালয় কমিশন উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে, এটা সিক্স মার্কসের মতো তৈরি করবে। আবার শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে কি বলেছে, সিক্স মার্কসের মতো করে তৈরি করবে। আরেকটা যেটা করবে সেটা হলো গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণনের সুপারিশগুলি কি কি, এটাও কিন্তু তোমরা ওভারঅলটা তোমার মোটামুটি এইট মার্কসের মতো করে তৈরি করবে। তার মধ্যে আসবে হলো গ্রামীণ বিশ্ববিদ্যালয় কেন তিনি বিশ্ববিদ্যালয় সুপারিশ করেছিলেন, তার কাঠামো কিরকম বলেছিলেন, পাঠ্যক্রম কিরকম বলেছিলেন, শিক্ষার স্তরগুলো কিরকম বলেছিলেন, সেগুলো সম্পর্কে দেবে। আঠেরো নম্বরের ফার্স্ট কোশ্চেন। দু নম্বরে দেখো কোঠারি কমিশনের সুপারিশ। এবার কোঠারি কমিশন কিন্তু আমাদের কি কি সম্পর্কে বলেছে, উচ্চশিক্ষা সম্পর্কে যেমন বলেছে, প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষা সমস্ত সম্পর্কেই বলেছে। এই প্রত্যেকটা পার্টকেই কিন্তু আমাকে সিক্স মার্কসের মতো করে তৈরি করতে হবে। তবে মানে প্রাক প্রাথমিকের যেমন শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, পদ্ধতি, এগুলো প্রত্যেকটাই সিক্স মার্কসের মতো করে করবে। মাধ্যমিকের ক্ষেত্রেও তাই, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই, বা উচ্চশিক্ষার ক্ষেত্রেও তাই। তবে চেষ্টা করবে যে যে পয়েন্টগুলো দিচ্ছ সেই পয়েন্টগুলো যেন একটু টু the পাই হয়, মানে এক দুই তিন চার করে হলো, রানিং পয়েন্ট থাকলেও অসুবিধা নেই, কিন্তু পয়েন্টগুলো যেন একটু টু the পাই হয়। আরেকটা কথা বলি যে যদি একটু হেডিং করে সাব পয়েন্ট করে দিতে পারো তাহলেও ভালো হয়। তো যেটাই তোমাদের কাছে নোটস আছে সেরকম ভাবে পয়েন্টগুলো পয়েন্ট আউট করবে। তবে যেইভাবে আমি বলে দিচ্ছি সেইভাবে করলে কিন্তু ভালো মার্কসটা তোমরা পেতে পারবে, কারণ অনেকেই তো লেখে, তো সেক্ষেত্রে তোমার লেখাটা একটু আলাদা হলে নাম্বারটা বেশি পাওয়া যায়, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটা চেষ্টা করবে। নাম্বার থ্রি, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স এর সুপারিশগুলো ওভারঅল পড়বে। প্রত্যেকটা পয়েন্টে যেরকম বলছি যে সিক্স মার্কস এর মতো করে প্রত্যেকটা পয়েন্টকে তৈরি করবে, সেভাবে তৈরি করবে। নাম্বার ফোর, ব্রাহ্মণ্য শিক্ষা আর বৌদ্ধ শিক্ষা, এই দুটোর মধ্যে কি কি পড়বে, সব পড়তে হবে না। শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে, পাঠ্যক্রম সম্পর্কে, শিখন পদ্ধতি এবং শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রত্যেকটা কিন্তু সিক্স মার্কস এর মতো করে তৈরি করবে।
ব্রাহ্মণ্য শিক্ষারও এই পয়েন্টগুলো তৈরি করবে, বৌদ্ধ শিক্ষারও এই শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো সম্পর্কে তৈরি করবে। আর এইটাই কিন্তু টোটাল ধরো ব্রাহ্মণ্য শিক্ষা থেকে এই লক্ষ্য, পাঠ্যক্রম পদ্ধতি, প্রতিষ্ঠান থেকে কিছু আসলো, এইটিন মার্কস করে দিল, বা বৌদ্ধ শিক্ষা থেকেও সেইভাবে কিছু এসে এইটিন মার্কস, এরকম ভাবে একটা গোটা প্রশ্ন দিতে পারে। আরেকটা অপশনে যেটা লিখেছি যে ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষার তুলনামূলক আলোচনাটা পড়বে। তুলনামূলক আলোচনার মধ্যে কি কি থাকবে দেখো, তোমরা লিখবে ওর মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, মানে ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষার মধ্যে সাদৃশ্য কি কি আছে, বৈসাদৃশ্য কি কি আছে। আঠেরো নম্বর যেহেতু যেহেতু নটা করে পয়েন্ট অন্তত সাদৃশ্যে নটা পয়েন্ট বৈসাদৃশ্যে দেওয়ার চেষ্টা করবে। খুব ভালোভাবে যেভাবে বলছি নোটস গুলোকে রেডি করো, তাহলে আশা করি তোমাদের সমস্যা হবে না পরীক্ষা দিতে। নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট দেখো টুয়েলভ মার্কস এর মতো করে কোনগুলো রেডি করবে। মুদালিয়ার কমিশন রেডি করবে। মুদালিয়ার কমিশনের যে পার্টগুলোই তোমরা পাচ্ছ, মুদালিয়ার কমিশন মূলত মাধ্যমিক শিক্ষা কমিশনও বলা হয়। প্রত্যেকটা কমিশনকে আহ অন্য যে নাম আছে সেই নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। যেমন মুদালিয়ার কমিশনকে আমরা মাধ্যমিক শিক্ষা কমিশনও বলে থাকি। তো সেক্ষেত্রে মাধ্যমিক শিক্ষা সম্পর্কে মুদালিয়ার কমিশন কি বলেছে, লক্ষ্য, পাঠ্যক্রম পদ্ধতি সমস্তটাই পড়ার চেষ্টা করবে। আবার মুদালিয়ার কমিশন কিছুটা প্রাথমিক শিক্ষা সম্পর্কেও বলেছে, সেটাও পড়বে। মানে যেই কমিশনটা আমি টোটাল লিখেছি শুধু মুদালিয়ার কমিশন বা শুধু কোঠারি কমিশন, সেটা কিন্তু ওভারঅলটা পড়বে। কারণ তাহলে কি অপশনে যে অন্যগুলো দেবে যেগুলো আমাদের সাজেশন অ্যাকর্ডিং নেই, সেগুলো আমাদের তাহলে অসুবিধা হবে না, কারণ আমি ওই কমিশনটা পড়েছি ওটা তো আসবেই, তো সেক্ষেত্রে আমি ওখান থেকে অ্যান্সার করে নিতে পারবো যেটা আমার সাজেশনে আছে। তো সেইভাবে তৈরি করবে। আমি একবার বলে দিই কমিশনগুলোর নামগুলো বলে দিই। মুদালিয়ার কমিশনকে আমরা মাধ্যমিক শিক্ষা কমিশন বলি। যারা জানো না তারা খাতায় একটু নোট ডাউন করে নাও। আহ বিশ্ববিদ্যালয় কমিশন আমরা বলি রাধাকৃষ্ণন কমিশনকে, কোঠারি কমিশনকে আমরা ভারতীয় শিক্ষা কমিশন বলে থাকি। প্রত্যেকটা কমিশন কত সাল থেকে কত সাল এটা একটু মনে রাখার চেষ্টা করবে। আবার স্যাডলার কমিশনকে কিন্তু আমরা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন বলে থাকি। তো গেল। নেক্সট কার্জন পলিসিটাও কিন্তু টুয়েলভ মার্কস এর মতো করে রেডি করে। নেক্সট মেকলে ও বেন্টিং এর মতবাদ, মেকলের মিনিট যেটা আছে তোমরা জানো, সেই মিনিটটা একটু সিক্স মার্কস এর মতো করে তৈরি করবে। বেন্টিং এর মতবাদও সিক্স মার্কস এর মতো করে তৈরি করবে। নেক্সট উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচটাও কিন্তু সিক্স মার্কস এর মতো করে, এই সরি টুয়েলভ মার্কস এর মতো করে তৈরি করবে। আরেকটা পার্ট যেটা আমি এখানে লিখিনি সেটা একটু বলে দিই, তোমরা খাতায় নোট ডাউন করে নাও। উডের ডেসপ্যাচকে কেন ভারতের শিক্ষার ইতিহাসে ম্যাগনা কার্টা বলা হয় সেটাও কিন্তু মোটামুটি সিক্স মার্কস এর মতো করে তৈরি করবে। আর ঔপনিবেশিক চরিত্রটা উডের ডেসপ্যাচের, এটাও তোমরা আলাদা করে সিক্স মার্কসের মতো করে তৈরি করবে উডের ডেসপ্যাচ থেকে। আর উডের ডেসপ্যাচের সুপারিশ তো তোমরা পড়ছো। আমি বারবার বলছি, যদি নোটস না থেকে থাকে সময় নষ্ট না করে আমাকে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের নোটস গুলো প্রোভাইড করতে পারবো। তো চলো নেক্সট স্লাইডে চলে যাই, আর কি কি আমাদের পড়তে হবে একটু জেনে নিই। নেক্সট দেখো আমাদের মডিউল টু তে ফার্স্ট পেপারের যে চার নম্বরের কোশ্চেন গুলো তৈরি করতে হবে সেগুলো কি কি দেখে নাও। অপারেশন ব্ল্যাকবোর্ড, এটা ফোর মার্কসের মতো করে তৈরি করবে। সকলের জন্য শিক্ষা, এটাও ফোর মার্কসের মতো করে তৈরি করবে। বিদ্যালয় গুচ্ছ, এটাকে আমরা স্কুল কমপ্লেক্স বলে অনেক সময় এসে থাকে, তো বিদ্যালয় গুচ্ছ বা স্কুল স্কুল কমপ্লেক্সটাও তোমরা ফোর মার্কসের মতো করে তৈরি করবে। ডিগ্রি চাকরি থেকে বিচ্ছিন্ন করা, এটা কোঠারি কমিশনের একটা সুপারিশ, এটাও সিক্স ফোর মার্কসের মতো তৈরি করবে। ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্য ফোর মার্কসের মতো করে তৈরি করবে, মোটামুটি পাঁচটা পয়েন্ট দিলেই হবে। নেক্সট সকলের জন্য শিক্ষা, এটাও ফোর মার্কসের মতো তৈরি করবে। এনসিটির কাজটাও ফোর মার্কসের মতো করে তৈরি করবে। তো এইগুলো এবার আমি তোমাদের বলে দিই যে মডিউল টু তে আমাদের কটা অ্যান্সার করতে হয়। তো মডিউল টু তে দেখো আমাদের আঠেরো নম্বরের একটা প্রশ্নের অ্যান্সার দিতে হয়, যেখানে অপশনে দুটো প্রশ্ন থাকে। বারো নম্বরের আমাদের অ্যান্সার দিতে হয় দুটো প্রশ্নের, যেখানে আমাদের মোটামুটি পাঁচটা অপশন থাকবে। আর মডিউল তোমার চার নম্বরের অ্যান্সার করতে হয় দুটো, যেখানে আমাদের চারটে অপশন থাকবে। মানে মডিউল ওয়ানে যেরকম অপশনেবল যেরকম অ্যান্সার দিতে হচ্ছে, মডিউল টুতেও কিন্তু সেম ভাবে আমাদের অ্যান্সার দিতে হয়। প্রত্যেকটা প্রশ্নকে আমি বারবার বলছি খুব ভালোভাবে তৈরি করো। আর আমি একটা তোমাদের আশ্বাস দিতে পারি যে আমি যেগুলোই সাজেশনে রেখেছি, যদি তোমরা পুরোটা কমপ্লিট করো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় মোটামুটি এইটটি নাইনটি পার্সেন্ট কমন পেতে সুবিধা হবে বা পাবে বলে আমি আশা করি। তো এগুলোকে একটু রেডি করো। আরেকটা কথা বলি, যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল, তাহলে একটু ছোট্ট কমেন্টস করো যে ম্যাম ভিডিওটা ভালো লাগলো বা কেমন লাগলো, বা ভবিষ্যতে কি ধরনের ভিডিও তোমরা পেতে চাও সেটা আমাকে একটু কমেন্টস করে জানালে ভালো হয়। আর যদি চ্যানেলটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে আমাকে শেয়ার করো বন্ধুদের মধ্যে যারা তোমাদের মতোই ফার্স্ট ইয়ার পরীক্ষা দিচ্ছে এবার, তো তারাও হেল্প পাবে এর দ্বারা। এবং তাদেরও বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ ইন ফিউচার আমি তোমাদের অন্যান্য যে পেপারগুলো আছে, যেমন তোমাদের second paper, third paper, fourth paper, এগুলোর উপর সাজেশন এবং সেগুলো কিভাবে অ্যান্সার করতে হবে সেগুলো আমি কিন্তু তোমাদের বলে দেবো, তো সেটা তোমাদের সুবিধা হবে সেই সাজেশনগুলো পাওয়ার জন্য এবং কিভাবে অ্যান্সার করবে বা নোটস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা তোমাদের একান্তভাবে দরকার, কারণ ইন ফিউচার আমি টপিকগুলোর উপরেও কিন্তু অনেক ভিডিও দেব এবং তোমাদের যে স্ট্যাটিস্টিক্স এর অঙ্কগুলো আছে সেগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা যদি চাও তাহলে সেখান থেকেও ম্যাথসগুলো কিন্তু ক্লিয়ার করতে পারো। আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদের ম্যাথসটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখলাম তোমাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে। নমস্কার।